আর আগে আসলে এগুলোর একটা গর্জন ছিল, বাঘ সিংহ এগুলোর অন্যরকম একটা গর্জন ছিল, এখন কিন্তু সেই গর্জনগুলো নাই, জানি না কেননা। আর এদের বয়স হয়ে গেছে, যারা নতুন তারা গর্জন দিতেছে না, তারা শুধু শুয়ে থাকে। তো এখন চললাম বাঘের খাঁচা। তারপর আমার হাতে আছে ইমু পাখির খাঁচা। তো ইমু পাখির খাঁচা একটু পরে যাই, তো আগে আমি যে বাঘ আছে, ভাল্লুক আছে, সিংহ আছে, সেই দুটো একটু দেখি। তো এখানে যে ফার্স্টে যে খাঁচাটা আমার সামনে দেখতেছেন, এইটা হলো একটা ভাল্লুকের খাঁচা, কিন্তু এই সাইডে ভাল্লুকটা নাই, উল্টা সাইডে, মানে দুই সাইডেই থাকে, কিন্তু এই সাইডে আবার বাকি। তো আমি এই সাইডে গিয়ে খুঁজলাম, তো এই সাইডে গিয়ে দেখি নাই, তো সামনের সাইডে গেলাম, এই সাইডে সম্পূর্ণ খালি। এই খেলা আমি ভাবছি যে আছে, এই জন্য আমি এটা ধরে রাখছি এদিকে, কিন্তু এদিকে নাই। আমি তো সামনের দিকে রওনা দিলাম। চাইলে আপনারা আমার সাথে যেতে পারেন, মানে আপনারা তো যেতে পারবেন, আপনারা ভিডিওটা দেখে সামনের দিকে আগাতে পারবেন। তাই যাই হোক, আপনারা সামনের দিকে আগান, আমিও সামনের দিকে আগাই। যাই হোক, ওখানে দেখলাম না, তো সামনের দিকে চলে আসলাম। এই যে এইখানে তো ভাবলাম যেখানে মানুষ বেশি অবশ্যই সেখানে আছে। এই যে দেখেন কালো ভাল্লুক, মানে এগুলো কি বলবো, এগুলো আর বলার কোনো কিছু নাই। দুই খাঁচা থাকার কথা, সেখানে এক খাঁচা আছে। যাই হোক, ওটাই আমরা দেখতে হবে। তো সেই ভাল্লুকটা দেখার পরে চলে আসলাম গিয়ে <clears throat> সিংহর খাঁচায়। তো সিংহ, দুইটা সিংহ দেখতেছি, একটা একটু বয়স্ক আর একটা সম্ভবত একটা মহিলা একটা পুরুষ। যাই হোক, একটা নামও দেখছি, নামটা সাইনবোর্ডে আমার জাস্ট খেয়াল নেই, তো সে নামটা না বলি। একটা দুইটারই সম্ভবত একুশ একুশ এরকম একটা জন্মসাল সম্ভবত দেওয়া এরকম। তো চার চললাম হলো বাঘের খাঁচায়, যেখানে যে পরিমাণ বাঘ আছে তো সেই বাঘের খাঁচাগুলো চললাম। আর বাঘের খাঁচা আমি এখানে মেবি তিনটা খাঁচা নেওয়ার জন্য দুইটা খাঁচা বাঘ দেখছি। যাই হোক, এখানে দেখলে বোঝা যাবে আমি মনে হয় দু একটা স্কিপও করছি। তো এইখানে আছে হলো বাঘ। তো যেটা হলো আগে দুই সাইডে বাঘ থাকতো, এই সাইড ওই সাইড দুই সাইড মিলাই বাঘ থাকতো, তো এখন শুধু এক সাইড বাঘ। তো এইখানে একটা বাঘ সাদা আর একটা বাঘ শুয়ে আছে, সম্ভবত যেটা সাদা একটু বেশি ছোট। তো আমি ওটার সাথে একটু how how করলাম সাইডে দাঁড়িয়ে। যাই হোক, যেহেতু আমার ওইখানে নর্মালি যে বয়সটা থাকার কথা সেটা নাই, তো আমি যেটা আউট দেই সেই বয়সটা থাকে, কারণ ওই বয়সটা রাখি না, ওই বয়সটা তেমন একটা ভালো হয় না, তো সেই জন্য ওই বয়সটা রাখা হয় না, তো সেই জন্য এইটা। তো এইখানে নেক্সট আবার যেটা ওগুলো সাদা বাঘ দেখছি, ওগুলো আমি এর আগে যখন আসছি সাদা দুইটা, আর এগুলো মানে সম্ভবত বাচ্চা ছিল, কারণ ওগুলো আমি যখন আসছিলাম তিন চার বছর আগে তখন ওগুলো ছোটো দেখছি। তো এই জন্য সামনের দিকে আগাবাছি। আর সামনের দিকে অনেক সুন্দর একটা ইয়ে থাকে, আর এইখানেও কিন্তু বাঘ আছে। তো এইখানে সবাই কিন্তু আবার ওই বাঘের খাঁচাই। তো এইখানে দুই তিন কানে বাঘ দেখে তো আমার আর এইটা বেশি মেবি ভালো লাগেনি, তো সামনে থেকে আবারও চলে আসলাম। আর এখানে যে দুইটা একটু, এইগুলো মনে হয় একটু বেশি বয়স্ক, আর ওইগুলো যেগুলো দেখছি ওগুলো হলো একটু বাচ্চা টাইপের। আর বাচ্চা টাইপের সবসময় একটু অন্যরকমই থাকে। তো এইখান থেকে আমি চলে আসলাম। আর এখানে মেবি বেশিক্ষণ থাকি না। আর এইটা একটা সিংহ, অনেক বয়স্ক সিংহ, এটা যত কোনো লড়সন নেই, একবার বসে আছে, হয়তো দেখা যাচ্ছে না, কারণ কি এই খাঁচা একটু বেশি ঘন, উপর দিয়ে আবার হলো গিয়ে জালি নেট, নেটের বেড়া, সেই জন্য আর ভালো লাগে না। এখন আমি যাচ্ছি হলো ইমু পাখি, যেটা আমি এখান থেকে ঢোকার সময় আমি আপনাদেরকে দেখাই যে ইমু পাখির খাঁচা। তো ইমু পাখির খাঁচা চলে যাচ্ছে। আর ওইখানে আরেকটা পাখি দেখলাম, সেটার নামটা আমার খেয়াল নাই, তো নামটা না দেখে আমি পাখিটা অবশ্যই দেখবো। আর এগুলো হলো ইমু পাখি, কিন্তু এবার উট পাখিগুলো যেগুলো সেগুলো আমি দেখিনি।
মেবি আমার চোখেও পড়েনি, কারণ আমি হয়তো পুরোটা ঘুরতে পারিনি, একটু কম করার চেষ্টা করছিলাম, কারণ শেষ সময় ঢুকছিলাম, আমি ঢুকছিলাম আর যেহেতু শীতের সময় পাঁচটার সময় সব বন্ধ হয়ে যায়, তো আমি পাঁচটা আগে এখান থেকে বেরোনোর চেষ্টা করছি, তো সেই জন্য আর একটা বেশি ঘোরা হয়নি। সম্পূর্ণ অন্য সময় হয়তো সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আজকে তো এই এইখানে আমার ইমু পাখি দেখার পরে অন্য একটা পাখির কাছে চলে আসলাম। এটা হলো কালো, তাও ইমু পাখির মতোই, এটা হলো কালো জাত। তো যাই হোক, এটাকে একটু দেখে তারপরে আমি আবার চলে গেলাম আবার এই সাইড ইমু পাখির কাছে। আর ইমু পাখিগুলো দেখতে অনেকটাই সুন্দর, আর এগুলো হলো হাঁসের মতো ঠোঁটগুলো লম্বা লম্বা। আর আর এই হলো ইমু পাখি। দেখেন আমি একটু মানে সচেতন করার চেষ্টা করতেছি, তো কর্তৃপক্ষ যারা আছে তাদের একটু ভয় থাকে, কারণ তারা কোনো প্রাণীর খাঁচার ভিতরে হাত বা কিছু দিতে চায় না, দিতেও বলেও না, কারণ কি ওটা একটু রিস্কি হয়ে যায়। যাই হোক, এগুলো হতো। তারপর চলে আসলাম সাদা ময়ূরের কাছে। তো এই যে একটা জিনিস দেখতেছেন চট, এখন শেষ সময় দেখে চট যেগুলো দেখে দেয়, এগুলো যেন নিচে একটু কম যায় সেজন্য একটু ঢেকে দেয়, যেটা হলো মেবি আমার মনে হচ্ছে, কারণ কেউ উপরে দিয়ে হতো বা যেন মানুষ তাড়াতাড়ি বের হয়ে যায় এই জন্য ঢেকে দিচ্ছে। তো এইখান থেকে আমি এগুলো দেখার কোনো ইচ্ছা নেই, কারণ কি ময়ূর অনেক দেখছি, ওইখানেও সাদা ময়ূর পিছনে দেখে আসছি। আর যাই হোক, এখানে সাদা ময়ূরগুলো দেখে একটু ভালো লাগছে। তো এইখানে সাদা ময়ূরগুলো দেখে আমি সামনের দিকে চললাম। আর সামনের দিকে মূলত আসল আকর্ষণ যেটা হলো জেব্রা। আর জেব্রাগুলো নিচ থেকে দেখতে হয়তো অনেকটা সুন্দর লাগতেছে না, কারণ কি আমার কাছে নিচ থেকে দেখে একটু ভালো লাগে না। তো এইখানে আবার উপরে ওঠার অপশন আছে, তো আমি সেখানে আবার উপরে উঠে যাব। আর জেব্রা দেখার জন্য উপরে ওঠার একটা ইয়ে আছে, টাওয়ারের মতো, বেশি বড় না, মানে জেব্রা সাইজের উপরে। তো সেখানে চললাম। আর সেখানে গিয়ে এই যে আমি উপরে চলে আসলাম, উপর থেকে এই এটা হলো উপরের ভিউ জেব্রার। আর একটু জেব্রাটা হাঁটাচলা করলো, দেখে একটু ভালো লাগছে। আর জেব্রার তো জেব্রার কলা থেকে পা বেশি বড়, তো জেব্রা অনেক অনেক উঁচু হয়। তো এখানে দুইটা জেব্রা আছে, আর এখানে আরও আশেপাশে আরও অনেক আছে যেটা। তো এখানে আমার জেব্রা দেখা শেষ, তো আমি সামনের দিকে যাব। আর সামনের দিকে আরও অনেক আছে, গাদা আছে, ক্যাঙ্গারু আছে, তো আমিও সেগুলো আপনাদের দেখাবো। চলেন আমার সাথেই, স্কিপ করবেন না, এখন আমি বলি স্কিপ করবেন না, সামনের দিকে চলেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে মনে হয় একটু হলেও আনন্দ পাবেন। আমি হয়তো রিয়েলি দেখছি, আর আপনারা হয়তো ভিডিওতে দেখবেন। কয়জন আছে আপনাদেরকে এরকম দেখাবে, আমি চেষ্টা করছি আপনাদেরকে শেয়ার করার জন্য। যাই হোক, তো সামনে চলে গেলাম। সামনে দেখি দেখি একটা ক্যাঙ্গারু, যাই হোক বেশি দূরে খাই এটা, এটার স্থানটা, তো একটু জুম করার চেষ্টা করছি, তো ওটা আসেনি। তখন আমি চলে আসলাম গাদার কাছে। আর এই গাদাটা চতুর, প্রচুর লাফালাফি করছিল। যাই হোক, গাদার কাছে চলে আসলাম। আর এটা কি প্রাণী আমি জানি না, তো এটা থেকে আমি সরে গেলাম, এটা থেকে সরে আমি সামনে গেলাম। সামনে গিয়ে মেবি আরও অনেক কিছু দেখার চেষ্টা করছি, তো অনেক শেষ সময় চলে আসছে, এই জন্য বলছি আর হয়তো দেখবো না, তো এখান থেকে চলে যাই। কারণ কি এখন মেবি প্রায় সাড়ে চারটা পৌনে পাঁচটার মতো বাজে। এখান থেকে আমার বেরোতে অনেক সময় লাগবে। আর এটা একবারে ছোট জায়গা না, অনেক বড় একটা জায়গা, তা যেখান থেকে মেবি বের হতে হবে। আর আমি এখন উট ইমু পাখি যেটা দেখছি সেটার খাঁচা দিয়ে সামনের দিকে বের হবো। আর আমি ঢুকছিলাম হলো ঢোকার সময় হাতের বাম দিয়ে, আর আমি বের হয়েছিলাম সরি ডান দিয়ে, আর আমি বের হয়েছিলাম বাম দিকে। তো সামনে চলে আসলাম, যেটা হলো গিয়ে ঢোকার সময় হাতের ডান সাইড বাম সাইডে পরে হলো বগের খাঁচা। তো সেই বগের খাঁচা চলে আসলে। আর এখানে দেখি যে বগ নিচে একটা ডিম পেড়ে রাখছে, আর বগের ডিমটা অনেক বড়, একটা মুরগির ডিমের মতোই হবে, কারণ এখানে অনেক জাতের বগ আছে। তো সেই বকগুলো তো এটা প্রথমে দেখিনি। আর এটা হলো আমি যেহেতু ঘুরে আসছি চতুর্পাশ, ঘুরে আসার জন্য আমি এটা যখন আমি এটা বাম সাইড দিয়ে বেরোলাম তখন দেখলাম। আর এটা হলো বের হওয়ার গেট। তো প্রায় সময় আমার বের হওয়ার সময় হয়ে গেছে। আর আমি ঢুকছিলাম হলো এখান দিয়ে দেখালাম যে আমি এটা ডান সাইড দিয়ে ঢুকছি আর বাম সাইড দিয়ে বের হয়েছি। আর এমন একটা পরিবর্তন আছে যেটা হলো গিয়ে পরিবেশটা অনেক সুন্দর করছে। আর সামনে প্রথম তো যে হরিণের ইয়েটা ছিল যেটা প্রথমে একবারে দেখছিলেন, তো সেটা ছিল না। আর এটা হলো একটা সামা একটা ফুলের বাগান করছে এখানে, গাঁদা ফুলের, অনেক সুন্দর লাগছে। আর এখানে বেবি আমার এখন বেরোনোর সময়, তো আমি একবার বেরিয়ে যাবো। সামনে দেখেন একবারে গেটটা। আর এটা হলো সেই প্রথমের যে হরিণের খাঁচাটা আছে তো সেটা। আর এটা হলো তথ্যকেন্দ্র। তাই এখানে যদি আপনার কোনো তথ্য থাকে সেটা এখান থেকে দিয়ে থাকে। কোনো বাচ্চা বা কেউ হারিয়ে গেলে বা কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটলে এখানে অ্যানাউন্স করতে হয়। তো আমি যখন বেরিয়েছি তখন একটা অ্যানাউন্স করছে তিন বছরের একটা বাচ্চা পেয়ে গেছে, তো সেটা এখানে আছে, তারা মাইকিং করে বলতেছে যার বাচ্চা তাদের সাথে যোগাযোগ করতে। তো এখন আমার বেরোনোর সময়, আর শেষ সময় যেহেতু আমাদের অনেক জার্নি করছি সারাদিনে, তো সেই জন্য এখন বের হয়ে যাবো, বের হয়ে বাসার দিকে রওনা করবো। কারণ নামাজের পরপরই একটা কাজ ছিল, তো সেটা সেরে তারপর ঢুকছি। আর সারাদিন যেহেতু ডিউটি করছি। আর এটা হলো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকার গেট।
আমার এই ভিডিওটি যদি অতটুকু আপনার কাছে ভালো হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর অবশ্যই ভালো থাকবেন। পরবর্তী নতুন ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।